জিয়াউল আহসান সহ আরো অনেক আসামি আসামিদের।
এরা কি কিসের আসামি?
জিয়াউল আহসান গুম খুনের মাস্টার মাইন্ড, তাদেরকে ভিআইপি প্রোটোকল।
উনি কে?
ইনি আমার বাবা, আমার বাবা দুই হাজার এগারো সালে গুম হয়েছে।
ছবি থেকে আপনার বাবা কি হয়েছে?
আজকে চোদ্দ বছর ধরে আমরা এইভাবে আন্দোলন করছি, এখনো আমরা না খেয়ে সকাল থেকে না খেয়ে রাস্তায় এখানে আন্দোলন করছি। তো ওদের
এই জিয়াউল জিয়াউল আহসান কি আপনার বাবার নিখোঁজের জন্য দায়ী?
হ্যাঁ, সে গুম খুনের মাস্টার মাইন্ড, সে সবকিছুর ওইসবের মাস্টার মাইন্ড সে। এছাড়া আরো অনেক বাংলাদেশ নেতাকর্মী আছে, কিন্তু মূলে সে আছে।
আপনি কোথা থেকে আসছেন আপু? আপনি কোথা থেকে আসছেন?
আমি চিড়িয়ামোড় থেকে আসছি। আমার বাবা কুমিল্লা চৌদ্দগ্রাম থানায় যাওয়ার পথে ওখান থেকে ওই টাইম স্কোয়ার হোটেলে।
আপনার বাবা কোনো রাজনীতি করতেন?
হ্যাঁ, আমার বাবা বিএনপি উত্তরা বৃহত্তর থানার বৃহত্তর উত্তরার ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ছিলেন।
আপনি আপনার বাবাকে কত বছর দেখছেন না?
আমি আমার বাবাকে চৌদ্দ বছর ধরে দেখছি না। এই দাবিটাই আমরা ছোট ছোট ছিলাম তখন আমরা সবাই মায়ের ডাকের থেকে এই বাচ্চাগুলো আমরা সবাই ভিকটিমের ফ্যামিলির আমরা সবাই রাস্তায় আসতাম, আন্দোলন করতাম এই আমাদের বাবাদের সন্ধানের জন্য। ওনারা মানে এই গুম জিনিসটা এত বাজে, মানে একটা মানুষের অস্তিত্ব নিশ্চিহ্ন করে ফেলে ওরা, ফেলেছে। ইভেন এখনো যে নতুন সরকার, বিপ্লবী সরকার আসছে, অন্তর্বর্তীকালীন সরকারের আট মাস পেরিয়ে গেছে, ওরা এখনো আমাদেরকে কোনো সন্ধান দিতে পারলো না। কেন দিতে পারলো না?
আজকে এসে কি দেখলেন?
আজকে এসে আমরা এই এই দাবিতেই আসছি যে আট মাসের মাথায় আট মাস হয়ে গেল, এখনো কেন এটা কোনো সন্ধান সন্ধান দিল না এবং বিচার হচ্ছে না এবং আসামিদেরকে অ্যারেস্ট করছে না।
কইলাম হ্যাঁ, সামনে মুখে একটু পিছান আপনি।
তো এই জন্য আমরা আসার পরে এখানে আমরা আন্দোলন করতে আসছি সবাই মিলে। একটু পরে দেখলাম আমরা এখানে জিয়াউল আহসান ওনারা নাকি বের হওয়ার কথা, তো দেখলাম ওনাদের জন্য ভিআইপি খাবার নিয়ে যাচ্ছে কেএফসি থেকে, পেপসি থেকে, বিভিন্ন খাবার নিয়ে ওনাদেরকে জামাই আদর করছে। তা আমরা রাস্তায় এখানে না খেয়ে থাকি আর ওদেরকে এমন ভিআইপি প্রোটোকল দিচ্ছে, ওরা আসামি। তাহলে এগুলো দেখে আমার মাথা ঠিক নেই, জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। ওরা আমাদের ভয়ে আমরা কেউ আমরা খালি হাতে দাঁড়ায় আছি ওদেরকে দেখার জন্য।
এই ভিআইপি প্রটোকল কারা দিচ্ছে?
আমাদের আমাদের ভয়ে ওরা পিছন দিয়ে গেছে। এই পুলিশগুলো আমাদেরকে বলে নাই।